আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য নিয়ে আইছি ব্যাকআপ। যারা ভয়েস খেলতে পছন্দ করেন, যারা লাইকিতে ভয়েস খেলেন, বিগোতে ভয়েস খেলেন, ইমুতে ভয়েস খেলেন, যারা পছন্দ করেন তারা আমাদের কাছ থেকে নিতে পারেন ব্যাকআপ, ঠিক আছে? এখানে আছেন 9টা ব্যাকআপ, সবই ডলারের। আপনারা যারা ব্যাকআপ নেবেন আমার সাথে ভিডিও কলে কথা কইয়া ব্যাকআপ নিতে পারবেন, সমস্যা নাই। আর আমার সাথে যোগাযোগ করার জন্য দেখেন স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে আমার সাথে কথা বলতে পারবেন। আপনারা এখান থেকে দেখেন এখানে 9টা মাইক আছে। আপনারা চাইলে অ্যাম্বাস সেট আপ, যারা অ্যাম্বাস সেট আপ নেবেন ভয়েস খেলার জন্য, আপনাদের ফেভারিট মাইকগুলো এখানে আছে। আপনারা অনেক ইউটিউবে সার্চ দেন, পান না, আপনারা সঠিক জায়গায় আসছেন, ঠিক আছে? এখান থেকে নিতে পারবেন, সম্পূর্ণ বিশ্বাসের সহিত আমাদের কাছ থেকে ব্যাকআপ নিতে পারবেন। ভিডিও কলে কথা বলে বা অডিও কলে কথা বলে আপনারা আমার কাছ থেকে ব্যাকআপ নিতে পারবেন সম্পূর্ণভাবে। এখানে দাম বলতেছি না, অল্প দামে আমি রেট অল্পই দিয়ে দিচ্ছি সবার জন্যই। যারা নেবেন অল্প দামে আমার কাছ থেকে ব্যাকআপ নিতে পারবেন, কোনো সমস্যা নাই, কোনো প্যারা নাই যে ভয় পাবেন যে স্ক্যামার ভয় আছে কিনা, ভাই আপনি টাকা মেরা দেবেন, এইসবের কোনো ভয় নাই ভাই। অনলাইনে মেন কথা বিশ্বাস রাখতে হয়, হ্যাঁ হ্যাঁ মানি, কারণ এখন অনলাইন স্ক্যামার দিয়ে ভরে গেছে ভাই। আমার কাছ থেকে নিয়ে দেখেন, যদি আমার কাছ থেকে নিয়ে উপকৃত হন আপনারা, ঠিক আছে, তাহলে আপনারা আরও দুইজন কাস্টমার আমারা দেবেন, তাই না? তো আপনারা যারা আমার কাছ থেকে ব্যাকআপ নেবেন সবার আগে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভয়েস খেলার জন্য কিন্তু পারফেক্ট, যাদের কাছে ভালো হেডফোন আছে, ভালো হেডফোন হলে অ্যাম্বাস বলেন, লাইটিং বলেন, সব 100-এ 100 হারাই দিতে পারবেন তাদের, ঠিক আছে? তাদের থাকবে 98, আপনার থাকবে 100, আপনার ভয়েস কেউ মায়ের দিতে পারবে না।
এখানে আমার মেন কথা সাউন্ড কমাই রাখি, এখানে যে ব্যাকআপের সাউন্ড কমাই রাখি, সেখানে চ্যান চ্যান করবা, ঠিক আছে? আমার হেডফোন বেশি একটা ভালো না, চ্যান চ্যান করবে, ওটা আমি কথা দিতে পারি না, কারণ ভিডিও হচ্ছে তো, চ্যান চ্যান করলে কথা শোনা যায় না।
ভিড় মারবে ভালো একটা হেডফোন হলে সমস্যা নেই। আমি এখানে সাউন্ড কমাই দিই, কারণ চ্যান চ্যান আমার পছন্দ না।
আপনারা যারা ব্যাকআপ নেবেন আমার কাছ থেকে চেক কইরা ডলারের কিনা ফ্রি আপনারা দেখতে পাচ্ছেন। অনেকে বলবেন ভাই ফ্রি না ভাই, ফ্রি মাইক না ভাই, দেখেন আমি দেখাচ্ছি ফ্রি মাইক থাকলে এখানে ডলার ফ্রি উঠবে, এখানে পারচেজ করতে বলবে, এখানে কোনো ফ্রি নাই।
ফ্রি মাইক থাকলে এখানে ডলার এখানে পারচেজ করতে বলবে, আর যদি এটা ফ্রি হয়,
তাহলে যদি এটা ফ্রি হয় টাইম ডলারের মাইক, সব ডলারের
তাহলে এটাও এটাও আমার কাছ থেকে যে মাইক নেবেন সব ডলারে পারচেজ করে দেবেন, কোনো ভয় নাই যে আমি স্ক্যাম করব, কোনো ভাই
সব ডলারে পারচেজ করে কোনো ভয় নাই, ভাই অনলাইনে স্ক্যামের কোনো ভাই অনলাইনে যদি বিশ্বাস না রাখতে না পারেন অবশ্যই আপনারা পাবেন না।
তাহলে কোনো কিছু
অবশ্যই বিশ্বাসের প্রয়োজন। দামে ব্যাকআপ নিতে পারবেন।
আপনারা আমার কাছ থেকে খুবই অল্প অ্যাপেল আইডি সহ ব্যাকআপ কিনতে চান, অ্যাপেল আইডি সহ ব্যাকআপ কিনতে চান, আর অনেকেই কন বাই সেট আপ ভিডিও, অনেকেই কন বাই সেট আপ ভিডিও then, set up video দেন।
যারা অ্যাপেল আইডি কিনতে চান দামে ব্যাকআপ নিতে পারবেন। যারা অ্যাপেল আইডি কিনতে চান, অ্যাপেল আইডি তা আমার কাছ থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তা আমার কাছ থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর
অবশ্যই সেট আপ ভিডিও দেওয়া হবে, পাইতে হয়।
কীভাবে ফুল সেট আপ সমস্যা নাই। ব্যাকআপ সেট আপ কীভাবে ফুল সেট আপ পাইতে হয়, করে রাখছি, ঠিক আছে,
আমি এখানে সেট আপ করে নেই, আমি আপনাদের দেখানোর জন্য এটা আমি এখানে সেট আপ করে নেই, আমি আপনাদের দেখানোর জন্য এটা
ই করে রাখছি, ঠিক আছে। আপনাদের যদি সেট আপ আমি ভিডিও আনবো, সেট আপ ভিডিও আনবো, সমস্যা নাই। আপনাদের দেখাবো কীভাবে সেট আপ করতে হয়, ঠিক আছে। আমি একটা উড়াই নাম, সমস্যা নাই, এইটাই বাদ দিই। এটি সব ডলারের মাইক, কোনোটাই ফ্রি নাই, এটি ডলারের মাইক। আপনারা যখন নেবেন আমার কাছ থেকে, নিলে তখন দেখতে পারবেন ডলার না ফ্রি। আমাদের কাছ থেকে ব্যাকআপ নিলে নিতে পারেন। এখানে 100% ভয়েস খেলতে পারবেন, কেউ আপনারা মাইর দিতে পারবেন। অনলাইন এমন কোনো পাবলিক নেই, অ্যাম্বাস বলেন, লাইটিং বলেন, যাই বলেন কেন, আপনারা কেউ মার দিতে পারবে না। কেননা ভয়েস খেলবেন ভয়েসের মতন, আমি খেলবো আমার মতন, ঠিক আছে। আপনাদের যদি একটা হেডফোন হয় ভালো কোয়ালিটির, অ্যাম্বাস পিটাইতে পারবেন ইচ্ছা মতন, আপনাদেরকে ধরতেও পারবে না সাউন্ডে, ঠিক আছে। এই যে অনেকে আছেন অ্যাম্বাস সেট আপ দিতে চান, ভাই আমার অ্যাম্বাস সেট আপ লাগবে, আমার অ্যাম্বাস সেট আপ নাই, আপনি আমার অ্যাম্বাস আমার কাছ থেকে নিতে পারবেন, সমস্যা নাই। আমরা এখানে অ্যাম্বাস সেট আপ দিয়ে থাকি। আমি দেখেন এই অ্যাপেল আইডিতে সব কিন্তু পারচেস করা। আপনারা অনেকেই বলেন ভাই এটি আপনি কিনছেন, মেন কথা আমার নিজের অ্যাপেল আইডিতে সব পারচেস করা। এই দেখেন আমার কাছ থেকে নিতে পারবেন, অ্যাম্বাস সেট আপ থেকে শুরু করে সব ধরনের সেট আপ পেয়ে যাবেন। আরও যদি অনেকে আছেন ভাই 15-16টা করে মাইক ডাউনলোড করতে চান, তাদের জন্য হ্যাঁ ভাই করে দেওয়া যাবে। আপনারা যেরকম টাকা খরচ করবেন ওইরকমভাবে আমরা ব্যাকআপ নামায় দেবো, ঠিক আছে। আপনাদের ভিডিও কলে সম্পূর্ণভাবে ব্যাকআপ নামায় দেবো, কোনো সমস্যা নাই। এখানে ভয়েস খেলবেন 100 বাই 100, ঠিক আছে। আমি ব্যাকআপগুলো নামাই দিই যেহেতু কথা বলতেছি। 100 100 ভয়েস খেলবেন, যদি কখনো কোনো সমস্যা হয় আমি তো আছি। যদি আপনারা সাউন্ডে যদি হারাইতে না পারেন তখন বলবেন ভাই কি ব্যাকআপ দিলেন যে সাউন্ডে হারাইতে পারি না। আপনার যদি একটা হেডফোনের ভালো কোয়ালিটি থাকে, আপনি হেডফোন তুললে 100 100 পিটাইবেন, তাদের ইচ্ছা মতন আপনারা কেউ মারি দিতে পারবে না। আমি অল চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, ঠিক আছে। যদি আপনারা কেউ মাইরা যাইতে পারে তখন বললেন। এখানে 9টা মাইক আছে, 9টা সেট আপ আমি সুন্দর করে দিয়ে দেবো আপনাদের। যারা মাইক কিনতে চান তাহলে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, সুন্দর করে দিয়ে দেবো। আপনারা সেট আপ দিয়ে উঠবেন, যদি সাউন্ডে মাইরা যেতে পারে কেউ, আমি টাকা ব্যাক দিয়ে দেবো আপনাদের, ঠিক আছে, কোনো সমস্যা নাই। যদি আপনার হেডফোন ভালো কোয়ালিটির থাকে, আমি বইলা দেবো কোন ধরনের হেডফোন লাগবে আপনার। এই সেট আপের সাথে হেডফোনের অবশ্যই একটা ভালো একটা হেডফোনের প্রয়োজন। কোন হেডফোন লাগবে আমি ওটাও বলে দেবো, আপনারা যখন কিনবেন পারচেস করবেন তখন। যদি আপনারা মাইরা দিতে পারে আমি সম্পূর্ণ টাকাটা ব্যাক দিয়ে দেবো, যদি আপনার কেউ সাউন্ডে হারাই দিতে পারে, ঠিক আছে।
এতটা কনফিডেন্স নিয়ে কেউ বলবে না, কেননা আমি যতটুকু বলি, ঠিক আছে, আমার মুখের কথা 100% ভাই। যদি মাইরা যাইতে পারে আমি টাকা ব্যাক দিয়ে দেবো, বললাম না। ইমো থেকে, লাইকি থেকে, বিগো থেকে, টিকটকে 100-এ 100 সাউন্ড উঠাবেন, কোনো সমস্যা নেই। যাই হোক, যদি পারচেস করেনি হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেবেন। এইটুকুই ছিল ভিডিও। যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইবটা করে দেবেন যদি ভিডিওটা ভালো লাগে থাকে। ধন্যবাদ, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।